এই যে ঘটনাগুলো ঘটছে ঘটনাগুলো পুরো ঘটনার আসলে বেনিফিশিয়ারি কারা এগুলা আপনি সব মিলাইতে হবে তো একটার সাথে একটা লিঙ্ক আপনাকে মিলাইতে হবে কয়েকদিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছে কি যে অতীত সরকার যাদেরকে তাড়ানো হয়েছে মুক্তদের সর্বপক্ষের শক্তি ছিল তারা এবং তাদেরকে সরাইছে কারা কালো শক্তি জামাত বলে নাই বলেছে সে কি মিন করছে বুঝছেন মিন করছে স্বাধীনতার পক্ষ শক্তিকে স্বাধীনতার বিপক্ষ শক্তি যে রাজাকার তারা এটা এই বয়ানটা তৈরি করবার চেষ্টা চলছে তো তাহলে তারা কিরকম মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা যেটা রিপিট করতেছে আবার দেশের মালিক কারা দেশের মালিক জনগণ সেই জনগণ যখন আপনি গুলি চালাবেন তখন মুক্তিযোদ্ধা সবার আগে সোচ্চার হওয়ার কথা একটা মুক্তিযোদ্ধা সোচ্চার হয় নাই আবার এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল যখন জিয়র রহমানের মতো একজন ব্যক্তির বীর উত্তম না কি বীর প্রতীক এটাকে যখন সিনে নেওয়া হইল মুক্তিযোদ্ধারা কোথায় ছিল ঘুমিয়েছিল না নায়না ঘরে ছিল না ছিল কোথায় মুক্তিযোদ্ধাগুলা তাদেরই তো সাথের সঙ্গী মুক্তিযোদ্ধা জিয়র রহমান বরং জিয়র রহমান তো অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা কেন জানেন সে ছিল পাকিস্তান আর্মি এখান রিভোল্ট করছে পাকিস্তান আর্মি ছিল না যতজন সেক্টর কমান্ডার এগারো জন সব পাকিস্তান আর্মি তারা রিভোল্ট করছে তাদের বীর প্রতীক কাইরে নেয় তখন লতিফ সিদ্দিক সাহেবের মতো মুস্কিযোদ্ধা মুচকি মুচকি হাসে কিসের মুক্তিযোদ্ধা অক্ষান্তর সমর্থন করছিল কিসের মুক্তিযোদ্ধা আপনি মুক্তিযোদ্ধা একত্রে মুক্তিযোদ্ধা ঠিক আছে তো এরকম আমাদের ফ্যামিলি লাইফে তো আছে একজন বড় ভাই এমন একটা রোল প্লে করছে সমস্ত ছোট তার তারপরে খুশি বিশ বছর পর এর মধ্যে বড় ভাই বিয়ে করলো বউ হইল অনেক কিছু হইল সবার সাথে গ্যাপ হচ্ছে অনেক ষড়যন্ত্র অনেক কিছু তো ওই ধরে রাখতে হবে তখনকার তখন আপনার যে রোল পরবর্তীকালে বছর আপনার সেই রোল একেবারে বলেন তো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ঠিকই আছে যেহেতু এই মুক্তিযোদ্ধারা দুর্নীতি একতরের মুক্তিযোদ্ধারা যখন মানে কি চব্বিশের মুক্তিযোদ্ধার বুকে জড়ায় ধরে নাই তখন আপনার হবে অধ্যাপক সাইফুল ইসলাম যেটি বলছিলেন যে একেবারেই এই মুহূর্তে যদি আওয়ামী লীগ কোন একটা প্রোগ্রাম করতে যায় আওয়ামী লীগের ব্র্যান্ড আওয়ামী প্রোগ্রাম যদি করতে যায় সেক্ষেত্রে একটা সিনকেট হওয়ার সম্ভাবনা থাকে তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা আপনি বলতে আপনি আমি বুঝতে পারলে আপনি বিষয়টা সহজভাবে বুঝতে হবে প্রথম আসেন বাংলাদেশে যে সমস্ত নির্বাচনগুলো কারচুপি হিসেবে আমরা বলি বলি না আচ্ছা নির্বাচনে কারচুপি করে কারা এটাকে বলেন নিঃসন্দেহে নির্বাচন কমিশনের লোকজন নির্বাচন কমিশনের তো নিজস্ব লোক নাই তার আন্ডারে কারা থাকে বিভিন্ন স্কুল কলেজ থেকে নেওয়া প্রশাসন থাকে টোটাল টোটাল প্রশাসন হ্যাঁ ওকে নির্বাচনে কারচুপি করে তারা কিন্তু আপনি বলেন তো কোনো কারচুপির জন্য আজ পর্যন্ত কোনো সরকারি কর্মচারীর কোনো কৈফিয়ত নিতে হয়েছে কিনা কোনো কেউ দণ্ডপ্রাপ্ত হয়েছে কিনা না তার মানে কি তার মানে কি আমাদের প্রশাসন সব সবকিছুর ঊর্ধ্বে কেন ঊর্ধ্বে লিডারশিপের অভাব এই প্রশাসন উপরে ডিপেন্ড করে রাজনীতিবিদরা যে যখন ক্ষমতায় আসে যিনি ডিপেন্ড করেন নাই জিয়াউর রহমান সাহেব তার আগে গেলাম না তখন একটা স্বাধীনতা উত্তর দেশ বঙ্গবন্ধুর সময়টা কিন্তু জিয়াউর রহমান সাহেব এমন একটা পর্যায়ে ছিলেন উনি তখন কি করছেন প্রশাসন উনি ছিলেন লিডার সে টিকতে পারেনি কাজে বাংলাদেশের লিডার লিডার টেকা খুব কঠিন লেজুর বৃত্তি করে টিকতে হবে কার কখন কি হবে প্রশাসনের গণতন্ত্রের অফকোর্স আপনি যদি আপনি দেখেন প্রশাসন কেন আমি বললাম আপনারা যদি লক্ষ্য করে দেখেন ভাই একটা কথা বলছে যে জুলাইয়ের যে ব্যথা সেটা যায় নাই জনগণের ভিতর থেকে যারা দলের সাথে সম্পৃক্ত না যে জনগণগুলো তাদের ভিতরে জুলাই ব্যথা যায় নাই আমি নিশ্চিত কিন্তু যারা দলের সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে আমার কোশ্চেন মার্ক কেন বলি যদি ব্যথা আপনার লাগতোই আপনি রাষ্ট্রপতি অপসারণ করার সময় কোনো দ্বিধা থাকতো না যারা বিন্দুমাত্র দ্বিধা দেখাইছে যে কোনো অজুহাতে মানে জুলাই চেতনা তার ভিতরে খুব বেশি কাজ করেনি এক দুই আজকে যদি আপনি জুলাই চেতনার কথা আবারও ধরেন যেখানে নূরে পিটানের জন্য সময় বলছিল জুলাই ভরে দিব এই কথাটাকে যদি আপনি চিন্তা করেন তাহলে জুলাই বিপ্লবের পক্ষে যারা জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষ নুরুক এইভাবে পিটানোর পর রাস্তা এখন সমস্ত রাজনৈতিক দলগুলার নামার কথা যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো আমি কিন্তু এখন পর্যন্ত দেখছি না ভেরি সিম্পল ভেরি ক্লিয়ার দুই এই যে আমি পিটাইল তাতেও কোনো বক্তব্য সরকার বাদ দেন আপনি কথায় কথা সরকার জানেন আমরা রাজনীতিবিদরা কেন বিবৃতি দিচ্ছে না যে এই যে আইন শৃঙ্খলা বাহিনী বেদম পেটাইলো এই ঘটনায় এরকম পিটানোর কোন কারণ নেই অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে সেটার জন্য তো রাজনীতিবিদরা বলতে পারে তারা কি বলছেন সরকারও কিছু করছে না সরকার আমি কাউন্টই করি না তার কোনো কমিটমেন্ট নাই সরকার চলে যাবে বলে দিছে আপনি বারবার তার উপর চাপাইলে হোয়াট ইজ ইউর বেনিফিট হি ইজ আউট গোয়িং চলেই যাচ্ছে ফেব্রুয়ারিতে

এইবার আসেন আপনি আর একটা কথা বলি আপনাকে একটা কথা বলছেন বেনিফিশিয়ারি কারা হবে এই ঘটনায় বলে দিচ্ছি আপনাকে আমি বহুদিন ধরে বইলে আসতেছি ইনুস অপসারণ খুব জরুরি কে সরাইতে চায় সেটা তাদের ব্যাপার দুইটা ফর্ম আছে তার একটা নির্বাচনের মাধ্যমে সরে যাবে আর নয় যদি সে স্বেচ্ছায় চলে চলে যায় এখন নির্বাচনের মাধ্যমে সরে যায় একটা সরকার একটা দল ক্ষমতায় আসবে যে আসলে পরে আওয়ামী লীগের জন্য ঝামেলা হয় কেননা এরাও এসে পাঁচ বছর বসবে আই পাঁচ বছর বসে আওয়ামী লীগ নিশ্চিত যে পাঁচ বছরের মধ্যে আসতে পারতেছে না যতই আন্দোলন করুক মারামারি পিটাপিটি হবে প্রশাসন পক্ষে ইত্যাদি ইত্যাদি কিন্তু যদি কোনো কারণে এই ইস্যুতে এই জাতীয় পার্টির উপরে আজকে হামলা শুরু জাতীয় পার্টির কেন্দ্র করে হামলা শুরু হইল জাতীয় পার্টি এখন জানলা খুলে কথা বলে এরপর দরজা খুলে যদি সব লোক ঢুকে নির্বাচনে যদি মাঠে আনে অহেতুক অযৌক্তিক আন্দোলন নিয়েও যদি নামে যে পিয়ার পদ্ধতি নির্বাচন চাই এটা কথার কথা বলছি আমি বলছি না এটা চাইবে পিয়ার পদ্ধতি নির্বাচন চাইলে কিন্তু জাতীয় পার্টি অনেক সিট পাবে ইফ দে আর সাপোর্টেড বাই আওয়ামী লীগ অনেক সিট পাবে অ্যাটলিস্ট তিরিশ চল্লিশটা সিট পাবে সুতরাং সে যদি কালকে পিয়ার কথা বলে বুঝলে নির্বাচন বানচাল করতে চায় নির্বাচন না হয় আর ইনুসার যদি চলে যায় বেনিফিট আওয়ামী লীগের কেন তৃতীয় ব্যক্তিরা আপনি যেখান থেকে বাংলাদেশে ধরে আনেন সে পরোক্ষভাবে আওয়ামী লীগ যে ফর্মে আনেন যেখান থেকে আনেন সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাবেক বিচারপতি সাবেক ক্যাবিনেট সেক্রেটারি সাবেক এক্সোয়াইজার যারে আনেন সেটাই আওয়ামী লীগ সেটাই আওয়ামী লীগ কারণ সে ষোলো বছরের তো তারাই ছিল এর থেকে যারে আনেন ওইটাই আওয়ামী লীগের বেনিফিট সুতরাং আমি বারবার বলে আসছি সেনা আর্মি একটা স্টেক রাজনৈতিক দল এতদিন বলছি শুধু বিএনপি আজকে বিএনপি এনসিপি জাপান জামা তিনটে মিলে একটা স্টেক হইতেই হবে আর ইনুস সাহেব একটা স্টেক হোল্ডার তিনজন যদি একত্র না হন আপনার নির্বাচন না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট আর নির্বাচন না হইয়া ইনুস সাহেব সরে গেলে জাতীয় পার্টি লাভ মানে জাতীয় পার্টি কেউ না জাতীয় পার্টি আওয়ামী লীগের জাতীয় পার্টির আন্ডার কাবারে আছে বিটিম। জাতীয় পার্টির সামনে আছে ভেরি সিম্পল এইটা যদি এখন হয় মানে অধ্যাপক সাইফুল ইসলাম একেবারে এখন পর্যন্ত যে দাবিটা সব দলের পক্ষ থেকে তো অন্ততপক্ষে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার একটা দাবি তো আসা উচিত হ্যাঁ অন্ততপক্ষে নিষিদ্ধ কাউকে করা এটা তো আমি হবে কিভাবে না বলি নেই নামা তো উচিত নামা উচিত আমি বলিনি তো না এটা অনেক দলের অবস্থান ভিন্ন আছে বিএনপি বলছে যে আমরা কাউকে নিষিদ্ধ করার পক্ষে না জনগণ তাদেরকে রিজেক্ট